গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার আরও একটা নতুন ভিডিও নিয়ে। সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। তো আজকের ভিডিও কিছু কথা মন্দিরা সোমনাথকে নিয়ে, কিছু কথা মারুর উদ্দেশ্যে। তো প্রথমেই বলি সোমনাথ। সোমনাথ Controversy খুব ভয় পায়। সোমনাথ কি বললো, Controversy দিদিরা বা যাই হোক আরও বড় যারা আছে তারা নাকি সবাই খুবই চিল্লে চিল্লে কথা বলে, ঝগড়া করে, সেটা হচ্ছে সোমনাথের একদম পছন্দ না। তো হ্যাঁ, সত্যিই তাই, সোমনাথ Controversy নিতে পারে না। আর মন্দিরা কিন্তু Controversy খুব ভালোবাসে। তো মন্দিরা তো Controversy ছাড়া চলবেই না, আর সোমনাথ Controversy ভীষণ ভয় পায়, সেটাই স্বাভাবিক। আসলে হ্যাঁ, তোমাদের মতো বড় বড় ব্লগাররা Controversy ভয়ই পায়, তবে মন্দিরা কিন্তু তার মধ্যে পুরোটাই আলাদা। ও কিন্তু সব সময় থাকে, মানে সব সময় চায় ও ট্রেন্ডিংয়ে থাকতে, ঠিক আছে, সবার মুখে মুখে ওর নাম হবে। তো আজকে সোমনাথ কি বললো যে কন্ট্রোভার্সিরা খুব চিল্লে চিল্লে কথা বলে, এই ওই সেই। তো মেয়েরাই আর কি চিল্লায়, তাই তো, মেয়েরা Controversy করে, এটা ঠিকই। ছেলেদের মধ্যে রোস্ট হয়, Controversy খুবই কম হয়। তো যাই হোক, তো শুধু মেয়েরাই কি ঝগড়া করে, মেয়েরাই কি চিল্লে চিল্লে কথা বলে, ছেলেরা কি করে না? একটুখানি ভাবনা চিন্তা করে দেখো তো, আমি কি কোথাও কিছু ভুল বললাম? মনে হয় বললাম না। এটা ঠিক, তুমি Controversy পছন্দ করো না, তো যাই হোক, এটা যার যার ব্যাপার। আর মন্দিরা কি বললো যে আমি ব্লগিং দেখা ভুলে গেছি বা বন্ধই করে দিয়েছি, আমার তো Controversy খুব ভালো লাগে, আমি এখন Controversy ভিডিওই দেখি বেশি, আমিও ভাবছি Controversy শুরু করবো নাকি। তো হ্যাঁ মন্দিরা, অবশ্যই চলে এসো, শুরু করে দাও Controversy, আমাদেরই বরং দলে আরেকজন বাড়বে। আমার এই ভিডিওটা কালকে যাবে, তোমার আজকের ভিডিওতে আমি দেখলাম তোমার গ্যাস শেষ হয়ে গেছে আর কি, মানে তুমি ইন্ডাকশানে রান্না করছো, রান্না গ্যাসটা তো শেষ হয়েছে আগেই, যাই হোক, তো তুমি ইন্ডাকশানে রান্না করতে করতে কি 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 বললে, আগামীকাল সানডে, আগামীকালও আমার এক তরকারি ভাতই খেতে হবে, মানে মাছ খেতে পারবে না। তো একটা সিলিন্ডার এখন কিন্তু হিসাবে কারোরই নেই, সবারই কিন্তু ডবল সিলিন্ডার। তো তুমি এতে একটা ডবল সিলিন্ডার করে নিতেই পারো। আর তোমার যদি নাও থাকে, তোমার শাশুড়ি মায়ের তো আছে, সেখান থেকে তো নিয়ে তুমি দুদিন চালাতে পারো। তারপর তোমার যখন সিলিন্ডার চলে আসবে তখন তুমি তোমার শাশুড়ি মায়েরটা তাকে রিটার্ন করে দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার না। আর ইন্ডাকশানে রান্না করতে সত্যি কথা বলো, সত্যি কথা বলতে কি বলো তো, ইন্ডাকশানে রান্না হয় তাড়াতাড়ি, কিন্তু আমারও খুব বিরক্ত লাগে গো, মানে গ্যাসের মতো শান্তি করে বোধহয় রান্না ইন্ডাকশানে করা যায় না। তাও তো দেখলাম তুমি ডাল করলে, তো আলু পোস্ত করলে, আর ভাত তো করেছোই, তো সেটাই বললাম আর কি। কেননা আবার অমলেটও করেছে দেখলাম সোমনাথের জন্য, ভালো, সবই ভালো লাগলো, কিন্তু ওইটাই একটা ডবল সিলিন্ডার করে নাও, তাহলে আর এই অসুবিধাগুলো হবে না। তোমাদের বোনেদের গ্রুপ আছে, সেখানে তো মারু ছিল, মারু এখন আর হয়তো নেই। তো যাই হোক, নিজের ভুলটা এর আগেও একদিন ভিডিওতে বলেছি, আজকে আবারও বলছি, নিজের ভুলটা যে তুমি আখেরে বুঝতে পেরেছো, এটাতে লাভ কিন্তু তোমার। তবে এই বোঝাটা যেন তোমার থাকে। এর আগেও কিন্তু একবার এরকম মানে কিছু একটা ভুল হয়েছিল, আবার মারু এসে তোমার কাছে ক্ষমা চেয়েছিল, তুমি সব কিছু ভুলে গিয়ে আবার ওকে তোমার কাছে মানে ডেকে নিয়েছো।
জানি আমি মনের দিক থেকে অবশ্যই তোমার মন অনেকটাই বড়, ঠিক আছে, যে কারণের জন্য অত বড় একটা ব্ল্যান্ডার করার পরও তুমি ওকে মাফ করে দিয়েছিলে, কাছে টেনে নিয়েছিলে, তোমার কি বলবো ছত্রছায়ায় রানাঘাটে ও থাকছিল, সব ঠিক আছে, কিন্তু আখেরে পেটে লাতটা তোমারই মারছিল, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, কেউই চায় না নিজের পেটে লাত মারুক কেউ, অন্য কেউ। আর সেটা যখন জানাজানি হয়ে যায় তখনই কিন্তু দেখবা এই বিতৃষ্ণাগুলো মানুষের ওপর মানুষের চলে আসে। তো যাই হোক, বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট। ও একটা এমন মানুষ, সূচ হয়ে ঢুকবে ফাল হয়ে বেরোবে কিন্তু, ঠিক আছে। হয়তো আমার থেকে সেটা কিন্তু তুমি এই মুহূর্তে ভালো জানা উচিত তোমার। তবে কি বলতো, এদেরকে যত প্রশ্রয় কম দেবে ততই ভালো। আর মারু কি ডেঞ্জারাস গো, মারুর বর পমপম, ও কিন্তু তার থেকেও ডেঞ্জারাস, ঠিক আছে। মানে আমরা না একটা গল্প পড়েছি, গল্পটা হচ্ছে একটা অজগর সাপ একজনের কাছে থাকতো। অজগর সাপটা না মালিক ভাবছে যে এই অজগর সাপটা রোজ রাত্রে আমাকে কেন পেঁচিয়ে পেঁচিয়ে শোয়, ঠিক আছে। তো এটা তার ভাবতে ভাবতে হঠাৎ করে তার মাথায় আসলো, আমাকে বোধহয় খুব ভালোবাসে আমার পোষ্য, তার জন্য আমাকে এত পেঁচিয়ে পেঁচিয়ে শোয়। কিন্তু সে যখন জানতে পারলো এটা তার ভালোবাসা ছিল না, এটা ছিল কি জানো, ওই যে পেঁচিয়ে পেঁচিয়ে থাকতো না, এটা হচ্ছে মাপ ছিল। ওই মালিককে এই পোষ্য মানে সাপটা, অজগর সাপটা মাপ ছিল, দেখছিল মেপে মেপে যে সে তাকে যখন নিঃশ্বাসের সাথে গিলে নেবে, তাকে পুরোপুরি আর কি নিজের মধ্যে মানে কি বলবো, মানে নিজে গিলে নিতে পারে নাকি, সেই ক্ষমতাটা তার এখন অবধি হয়েছে নাকি, বুঝেছো? এরাও হচ্ছে সেরকম, ঠিক আছে। তোমাকে মেপে টেপে নিয়ে তারপরে তোমার পেটে লাত মারার জন্য একদম এক পায়ে খাড়া। না হলে বলো না, এরা যে পাতে খায় সে পাতে ছেদ করে, এরা করে, ঠিক আছে। তাই বলছি এত কথা বলার একটাই কারণ, সাবধান সাবধান, নেক্সট টাইম আর এত বড় ভুল করো না, ঠিক আছে। আর একটা জিনিস খুব ভালো লাগলো মন্দিরার, জয়ীর হাত থেকে ফোনটা নিয়ে নিয়েছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। যদিও আমাদের ছোটোবেলায় ফোন ছিল না, আমরা কি বড় হইনি? হ্যাঁ হয়েছি। আমার বিয়ের পরে হচ্ছে স্মার্টফোনের মানে শুরু, ঠিক আছে। তাও মানে বিয়ের পর পর এই পাতি ফোনগুলো, তারপরে তো স্মার্টফোন এলো। তো যাই হোক, আমরাও মানুষ হয়েছি ফোন ছাড়া, তোমার মেয়েও মানুষ হতে পারবে। আর ফোনটা তোমার মেয়ের কাছ থেকে নিয়ে নিয়েছো এই কারণেই বললাম ভালো, ও তো বাচ্চা, ও তো বুঝবে না মায়ের কার সাথে বা বাবার কার সাথে কি হয়েছে না হয়েছে। হয়তো দেখা গেলো কখনো মণিকে ফোন করেই বসলো, ঠিক আছে। মণি কিন্তু তখন আবার ওই যে তোমার মেয়ের ডাকে দেখা গেলো টুক করে ঢুকে গেল, ও তো সুযোগ খুঁজছে, সুযোগ খুঁজছে একদম দিভাইয়ের কাছে যদি আরও একবার গিয়ে পড়তে পারি, দিভাইয়ের সর্বনাশ আমি আরও একবার করে ফেলবো, আর তুমি তো সাদা সিধা। যাই হোক, এগুলো ছিল মন্দিরাকে নিয়ে বলা। আর সোমনাথের তো Controversy পছন্দ না, তো ঠিক আছে, Controversy পছন্দ না, নিতে পারো না, তাই বলে এটা বলো না যে মেয়েরা ঝগড়া করে বা মেয়েরা চিল্লায় ছেলেরা কিছু করে না, এটা বলো না। চলো এবার আসি মারুকে নিয়ে দু একটা কথা বলার জন্য। মারুর এখন সমস্ত দরজা বন্ধ। সমস্ত দরজা বন্ধ বলতে দিদির ছত্রছায়ায় রানাঘাটে এসেছিল, সেই দরজা তো বন্ধ হয়ে গেছে। এখন মারুর আর যাওয়ার জায়গা কোথাও নেই। এখন মারু কোথায় যাবে? এখন যাবে মারু বিনোদিনী পার্কে যাবে, অবকাশ পার্কে যাবে, গেছিলো তো অবকাশ পার্কে গেছিলো, এরপরে বিনোদিনী পার্কে যাবে। তা যাই হোক, মারু পার্কে ঘুরলো। আর মারু রান্না কি দেখায়? মারু রান্না প্রতিদিন মারুর ওই এক তরকারি ভাত হয়, মাছের ঝোল ভাত না হয়, মানে মাছের ঝোল ভাতই হয় বেশি, মানে হয় দেখা গেল কি বলবো কই মাছ রান্না হচ্ছে আর ভাত, তারপরে হচ্ছে কোনোদিন রুই মাছ বা কাতলা মাছ রান্না হচ্ছে ভাত, তোমাকে তুমি ভিডিও করতে করতে বললে না, তোমার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে এক তরকারি ছেলেদের দিতে নেই। হ্যাঁ, ছেলে মেয়ে কাউকে এক তরকারি ভাত খেতে নেই, পাতে একটা সাইডে আলাদা কিছু রাখতে হয়। আর সব থেকে বড় কথা, ভাতটা শুধু ওই মাছের ঝোল ভাত দিয়ে খাওয়া যায়? খাওয়া যায়? তুমি বলো তো কী করে দাও গো, আর কি করে খাও, কি করে খাও? আর তোমাদের ওই বললে না যে কি জানো, এরপর থেকে চেক করতে হবে, ভিডিও তো দেখি, দেখবো কত চেক তোমরা করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, দিদিভাইয়ের বাড়িতে তো যাওয়ার জায়গা বন্ধ হয়ে গেছে, আর মনে হয় না দিদিভাইয়ের দুয়ার তোমার জন্য খুলবো। এখন ওই এই বিনোদিনী আজ অবকাশ, কাল বিনোদিনী, পরশুদিন এই, তারপরের দিন সেই, এই করেই কাটাতে হবে। তো কি নিয়ে থাকবে এখন রানাঘাটে? আরে বাবা, বাঁচতে গেলেও তো দু একটা মানুষের প্রয়োজন। তোমার পাশে কি আছে? কেউ আছে বলে তো মনে হয় না। আছে কেউ? হুম, যাই হোক, শ্বশুরবাড়ির সাথে তো মিলমিশ হয়ে গেছে, আর ওদিকে তো বাবার বাড়ির লোক সবাই সব কিছু জানে। তাহলে এবার চাটি বাটি গুটিয়ে শ্বশুরবাড়িতে চলে যাও, আর ভাড়া বাড়িতে থাকবে কেন? ফালতু ফালতু ভাড়ার টাকা গুনবে কেন? কেন তোমার বর তো তোমাকে কিছু দিয়ে হেল্প করবে বলে মনে হয় না। তোমার বর কিছু দিয়েই তোমাকে হেল্প করবে বলে মনে হয় না। ওই অনলাইনের ব্যবসা শেষ, শেষ অনলাইনের ব্যবসা। এখন কি তোমার পয়সায় বসে বসে তোমার পমপম খাচ্ছে? সাবধান হও মারু, বুঝলে? সাবধান হও। এই পমপম, এই পমপমও কিন্তু একটা বিষধর, ঠিক আছে? আর কিছু বললাম না, সাবধান হও। বেটা ছেলে মানুষ কর্মঠ না হলে মানায় না, বুঝতে পেরেছো? আজকে বইয়ের পাশে আছে, বইয়ের এখানে হাত দিচ্ছে, ওখানে হাত দিচ্ছে, এই করে ভিডিও করছো, ওই করে শর্টস করছো, এগুলো কি ভাবছো? এগুলো কতদিন চলবে? কতদিন চলবে এগুলো? এগুলো কতদিন চলবে? একটা বেটা ছেলে মানুষকে এগুলো মানায় না, বুঝলে? আর এগুলো মানালেও কী হয় বলতো, সেটা চার দেওয়ালের মাঝখানে ঠিক আছে, ওই রিলস করতে করতে সবাইকে দেখিয়ে এগুলো একদম ভালো লাগে না, বুঝলে? ক্যামেরার সামনে তোমাদের যে এগুলো কেন করতে লাগে কি ভাবো কে জানে, যে এগুলো থেকে আরো বেশি বেশি ভিউজ হবে নাকি এটা ভাবো? হ্যাঁ, এটা তো অবশ্যই ভাবো, না হলে এগুলোই কেনই বা আসে। যাই হোক, সবারই ঘরে বর থাকে, তোমার যেমন আছে, তো তোমার বরকে বলো সবারই ঘরে একটা করে বউ থাকে, ঠিক আছে? তারা কেউ ওরকম অন ক্যামেরায় ওরকম করে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল। এদের তো লজ্জা শরম নেই, ভাবে বোধহয় কারোরই নেই লজ্জা, যার জন্য ওরা ওদের মতন চলছে, ওরা ওদের মতন করছে। তো চলো আর কি, ফ্যান চলছে না, গরম লাগছে, ঘেমে গেছি। তো মারুকে নিয়ে এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। এবার চাটি বাটি গোটাও চলে যাও শ্বশুরবাড়িতে, ভাড়া বাড়িতে আর থাকতে হবে না, ঠিক আছে? যাই হোক, কারোর পেটে লাত না মেরে কীভাবে সংসার করা যায়, দুজন মিলে ভালো থাকা যায়, সেই চিন্তা করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে Support করো। টাটা।